আজকে দেখাবো কিভাবে Hifami অ্যাকাউন্ট করে কিভাবে সাথে সাথে 12 টাকা পাবেন এবং সাথে সাথে 12 টাকা উইথড্র করে নিয়ে নেবেন। তো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে অ্যাকাউন্ট করার লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখাতে ক্লিক করবেন, যে নিচে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করবেন। এটা হলো আজকের অ্যাকাউন্ট করার লিঙ্ক। তো আমি লিঙ্কে এখানে ক্লিক করতেছি, তারপর একটু লোডিং হয়ে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে, অপেক্ষা করবেন। তারপর আপনাদের প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর নিয়ে যাওয়ার পরে এই অ্যাপসটা আপনারা যেটা ইনস্টল লেখা আছে এটা এখানে ইনস্টল করবেন, ঠিক আছে, এটা ইনস্টল করবেন। তো আমি ইনস্টলে ক্লিক করতেছি। তো আপনারা এখান থেকে সাথে সাথে উইথড্র নিতে পারবেন। আমি পেমেন্ট উইথড্র করে আপনাদের মাঝে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকুন। আচ্ছা, আমি ইনস্টল হোক এই পর্যন্ত আমি একটু অপেক্ষা করতেছি, পরে আবার ফিরে আসব। আচ্ছা, আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এখানে ওপেন লেখা দেখতে পাচ্ছি, ওপেন লেখা উপরে ক্লিক করব। যে ওপেন লেখা, এখানে ওপেন লেখা উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের অ্যাপসে প্রবেশ করাবে। প্রবেশ করানোর পরে আমাদের অ্যাকাউন্ট করার জন্য এখানে দুইটা অপশন থাকবে, একটা ফেসবুক লেখা আর একটা গুগল লগ ইন লেখা। আমরা গুগল লগ ইন লেখা উপরে ক্লিক করব, আপনারা গুগল লগ ইন লেখা উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে থাকা জিমেলগুলো সামনে শো করবে, ঠিক আছে। তারপর আপনারা যে কোনো একটা জিমেল ক্লিক করেই নেবেন। আমার ফোনে জিমেলে ক্লিক করে আমি এখানে অ্যাকাউন্ট করে নিলাম। আমি এখন অ্যাপসে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন আমি এখানে টাকা ইনকাম করে রেখেছি। আপনারাও এইভাবে ইনকাম করে রাখতে পারবেন। কিভাবে ইনকাম করবেন, কিভাবে ফ্রিতে পাবেন, আপনারা যখন অ্যাকাউন্ট করবেন সাথে সাথে আপনারা এখানে টাকা ক্লেম করার জন্য ক্লেম বক্স হয়, সেগুলো ক্লেম করবেন। তারপর এখানে ফার্ম দেখতেছেন, এই যে আমি এখনো ভুট্টা চাষ করেছি, এগুলো থেকে ইনকাম হবে। দেখেন আমি এখানে ক্লিক করব, যে আমার এগুলো টাকা ওখানে যায় যোগ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে আমার এখানে লেভেল আপগ্রেড হলে আপনারা 6 টাকা করে পাবেন। লেভেল খুব সহজেই আপগ্রেড হয়, ঠিক আছে। চলুন আমি তাহলে দেখিয়ে দিই কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আমরা চলে যাব উইথড্র অপশনে, এখানে চলে যাব। তারপর আপনি কিন্তু চাইলে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আপনার বন্ধুকে বা যে কাউকে একটা রেফার করলে 12 টাকার সাথে সাথে আপনার বোনাস পাবেন, সেটা আপনি আবার সাথে সাথে উইথড্র করতে পারবেন। চলেন আমরা 108 টাকা উইথড্র করে দেখাবো, আপনাদের পেমেন্ট সামনেই দেখাবো দেখে। তো আমরা উইথড্রতে ক্লিক করব।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি USDC address চাচ্ছে, এখানে ইথেরিয়ামের অ্যাড্রেস চাচ্ছে। তো আমরা এখন কার্ড নাম্বার এখন বাইন্যান্স থেকে আনবো। এখানে আমরা প্রায় 120 টাকার মতো উইথড্র করব, ঠিক আছে। তো আমরা বাইন্যান্সে চলে যাচ্ছি। বাইন্যান্সে আসার পরে আমরা এখানে অ্যাড ফান্ডে ক্লিক করব। তারপর ওয়ান চেইন ডিপোজিটে এখানে ক্লিক করব। তারপর এখানে আপনাদের যদি এখানে এসে থাকে USDC যদি না থাকে এখানে, আচ্ছা আমি দেখাচ্ছি একটু, এখানে যদি না থাকে আপনারা এখানে সার্চ করবেন USDC, ঠিক আছে। আমাদের যেহেতু এখানে লেখা আছে আমি ক্লিক করতেছি। তারপর আমরা ক্লিক করব এই যে BSC, এইটাও একই অ্যাড্রেস, তারপর এটা দিলেও হবে। আপনার BEP20 অ্যাড্রেসটা কপি করবেন, তারপর নিচে কপি লেখা এখানে ক্লিক করবেন। পরে এখন অ্যাপসে চলে যাবেন উইথড্র দেওয়ার জন্য, লিঙ্কটা কপি করেছেন এখানে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করে আমরা এখন কনফার্ম উইথড্রতে এখানে ক্লিক করব। তো আবার কনফার্মে ক্লিক করব। আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে। এখন আমরা যদি দেখি আমাদের উইথড্র কোন পর্যায়ে আছে তা আমরা দেখতে পারবো যে এখানে উপরে এখানে হিস্টোরি এখানে ক্লিক করব উপরে আইকনে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের উইথড্রটা এখন পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। এই যে এখন দেখতে পাচ্ছি পেন্ডিংয়ে আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই এটা রিসিভ করে ফেলবো বাইন্যান্সে। এটা 100% পেমেন্ট করে থাকে। আপনাদের আমি এখন দেখাবো কিভাবে এটা রেফার করে ইনকাম করবেন। আপনারা রেফার করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট লিঙ্ক নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। ইনভাইট লিঙ্কে অপশনে ক্লিক করার পরে আপনারা এই ইনভাইট লেখার উপরে ইনভাইট নেওয়ার উপরে ক্লিক করবেন। তারপর আপনি একটু লক্ষ্য করলে নিচে দেখতে পারবেন কপি লিঙ্ক নামে অপশন আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে। এগুলোর মাধ্যমে লিঙ্কটা শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তারা অ্যাপটা ডাউনলোড করে গুগল দিয়ে অ্যাকাউন্ট করলে আপনি সাথে সাথে 12 টাকা পাবেন এবং সেটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমাদের কথা বলতে বলতে আমাদের উপরে থেকে লাইভ পেমেন্ট প্রুফ যে বাইন্যান্স থেকে নোটিফিকেশন এসেছে, আমাদের কনফার্ম করে দিয়ে দিচ্ছে তারা। দাঁড়ান আমি দেখাচ্ছি, এই যে বাইন্যান্স উপরে দেখতে পারবেন, এই যে বাইন্যান্স লেখা আমাদের পেমেন্ট করে দিয়েছে। আচ্ছা বাইন্যান্সে আমরা ঢুকে গেলাম, প্রবেশ করলাম, দেখেন এই যে আমাদের পেমেন্ট তারা করে দিয়েছে, ঠিক আছে, সাথে সাথে করে দিয়েছে। এটা 100% পেমেন্ট করে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে কাজ করতে পারবেন। আমি যদি এখন আমার অ্যাকাউন্ট হিস্টোরি যাই দেখি আসলে পেমেন্ট ওখান থেকে দিয়েছে কিনা, চলুন ব্যাক দিই। তারপর আমাদের ব্যালেন্স উইথড্র এখানে ক্লিক করি, তারপর উপরে হিস্টোরি এখানে ক্লিক করি যদি, আমরা দেখতে পারবো আমাদের উইথড্রটা সাকসেস হয়েছে, ঠিক আছে। 110 টাকা ছিল, 108 টাকা দিয়েছে, 2 টাকা ফি কেটে নিয়েছে। এটা 100% পেমেন্ট করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।